হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো কালকে দেখছিলেনই ইয়েস চ্যালেঞ্জ করছিলাম। সো সেখানের মধ্যে আমি তো উইন হয়েছিলাম, কিন্তু আমাকে আমার ছোট ভাই আয়াত যে কিভাবে কালকে মানে না পড়ার জন্য 3 মিনিটের মানে চ্যালেঞ্জ দিছিল, সেটাতে হারিয়ে গেছে। বলতে হচ্ছে আমি এক প্রকার জিতছি, কিন্তু হচ্ছে ও না পড়ার জন্য কত বাহানা, মানে ছোটো বাচ্চারা এত যে মানে বাহানা জানে, মানে চালাকি করে ওদের মেন ফোকাস থাকে স্টাডি না করার জন্য কীভাবে ওরা কারণ খুঁজবে বা কোনো উপায় পাবে। সো ঘুরে ফিরে কীভাবে না পড়বে সেটার কারণ পেয়েছে। কালকে আমাকে চ্যালেঞ্জের মধ্যে আমাকে লাস্ট ইয়েস চ্যালেঞ্জ এটাই দিয়েছে, যাতে ও কালকে পড়তে বসবে না, আমি যাতে ইয়েস বলি, না যাতে বলতে না পারি, ওকে যাতে না পড়ায়। সো কী করবো, ইয়েস চ্যালেঞ্জ যখন দিয়েছে আমার 3 মিনিটের ইয়েস চ্যালেঞ্জটা ও 24 ঘন্টার মধ্যে ভারী পড়ে গেছে। বলতে হলো কালকে আর পড়তে বসে নেই ও। তো এখন রেডি হবে, ও স্কুলে যাবে, কিছু তো করার নেই, যাক যাই হয়েছে হোক। এখন আজকে তো আর ইয়েস চ্যালেঞ্জ নাই, তুমি এখন আজকে থেকে তো পড়তে পারবে। আসো ক্যামেরায়, লজ্জা পাচ্ছে গাইস, ও কালকে যে পড়তে বসে নেই এটার জন্য আজকে লজ্জা পাচ্ছে আসতে একটু। যাক অসুবিধা নেই, এখন তো পড়তে হবে। এখন তো স্কুলে যাবে, স্কুলে গিয়ে সুন্দর করে পড়ালেখা করবে, ঠিক আছে? দেখছো তো কালকে কি করছো, আজকে আর ফাঁকিবাজি দিতে পারবে না, পড়া নিয়ে আর কোনো ইয়ে চ্যালেঞ্জ হবে না। সো আমি জিতছি, ঠিক আছে, কিন্তু পড়া নিয়ে তো পড়ার মধ্যে যেটা ক্ষতি হয় এমন চ্যালেঞ্জ করা উচিত না যেটাতে পড়ারই ক্ষতি হয়। সো আর কোনো এমন চ্যালেঞ্জ হবে না যেটাতে তুমি পড়া অ্যালাউ করতে পারো। আমি কিন্তু এখন থেকে মাথায় রাখবো।
আচ্ছা চলো না আরেকটা এসছে, আরেকবার চ্যালেঞ্জ করি।
আমাকে কি গাধা মনে করছো নাকি আমাকে পাগল পাইছে? তোমার সাথে আবার ইয়েস চ্যালেঞ্জ করতেছি, আমি তোমার সাথে এখন আর ইয়েস চ্যালেঞ্জ করবো না। যাও সুন্দর করে সুন্দর করে রেডি হয়ে স্কুলে যেতে রেডি হও, যাও নাস্তা খেয়ে নাস্তা দোকানে যাও, যাও যাও নাস্তা খেয়ে ফেলো, যাও। দেখছেন গাইস, ও আজকেও চাইছে কি বলতেছে, শুনছেন তো আপনারা সবাই, বলতেছি ইয়েস চ্যালেঞ্জ করতে আজকেও। আজকে তো আমি আজকে এখন থেকে তো আর হবে না, সেটা করলে এমন কিছু করবো যেখানের মধ্যে ওর পড়া যাতে ক্ষতি না হয়। যাক, আজকের ভিডিওটি সবার থেকে ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন alif haque pritibi।